অভিনেতা শাকিব খানকে আপনি কতটা পেয়েছেন? আমার স্বপ্ন তুমির শাকিবকে দর্শক এই বরবাদে কতটা ফিল করতে পারবে?
ভিলেন ক্যারেক্টারটা যেন হিরোর থেকে কোনো অংশে কম না হয়, সেই ব্যাপারটা বরবাদে কতটা পাবে দর্শক।
মার্কো নামে একটা সিনেমা আছে, সিনেমাটা যে লুকটা, ওই হিরোর লুকটার সাথে এই বরবাদের যে লুকটা, দর্শকরা বিজিএমটা কেমন পাবে বরবাদে?
কিন্তু তুমি কি বাপ ছেলের গল্প এর আগে দেখো নাই?
এটা একটা বোকার মতো প্রশ্ন করলাম। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? স্বাগত সবাইকে আজকের স্পেশাল ভিডিওতে। কারণ আমি যেই জায়গাটাতে আজকে আছি সেই জায়গাটা অনেক স্পেশাল, এবং আমার সাথে যে মানুষটা আছে সেই মানুষটা অনেক বেশি স্পেশাল। এই মুহূর্তে আমার সামনে আছেন বাংলাদেশের সবথেকে আলোচিত পরিচালক, উদীয়মান পরিচালক, বরবাদ সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে, খুব ভালো আছি।
ভাইয়া, প্রথমেই আমি আপনাকে একটা ধন্যবাদ এবং ভালোবাসার সাথে ধন্যবাদ জানাতে চাই, কারণ আপনারা আমাকে এখানে অ্যালাউ করেছেন। কেমন চলছে?
সবকিছু মিলাতে একটু চাপের মধ্যে যাচ্ছে, সিনেমার এডিট চলতেছে, ডাবিং চলতেছে, কালার গ্রেড চলতেছে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এই যে বরবাদ সিনেমাটা, এইটা যখন আপনি শাকিব খানের কাছে নিয়ে গেলেন, মেগাস্টার বাংলাদেশের একমাত্র, আগে থেকে কি আপনার একটা প্রিপারেশন ছিল যে আপনি কি ওনাকে আগে থেকে চিনতেন? পরিচিতিটা কিভাবে হলো আপনার ওনার সাথে?
দেখো, আমাদের মেগাস্টার শাকিব খানকে চিনে না দেশ এবং দেশের বাইরে এরকম মানুষ খুব তো কম আছে না, সে জায়গা থেকে আমার চেনাটা খুব স্বাভাবিক।
রাইট।
কিন্তু তার সাথে আমার কখনো সামনাসামনি ভাবে দেখা হয় নাই ওইভাবে, না না না, একদমই না।
হ্যাঁ হ্যাঁ, এইটাই, মানে পূর্ব পরিচিত ছিল না আর কি। আচ্ছা আচ্ছা
আমাদের মেগাস্টার ওই হিসাবে সবাই যেমন চিনতো আমি এরকম চিনতাম, এবং আমি তার ফ্যান ছিলাম, এখনো আছি।
আচ্ছা, ও আচ্ছা, আপনি ওনার ফ্যান ছিলেন।
হ্যাঁ, এখনো আছি।
তো যখন আপনি গেলেন, অফিসে গিয়েছিলেন ওই গল্পটা নিয়ে বরবাদের, এই গল্পটা আপনি, আমি শুনেছি যে 15 মিনিটে ওনাকে কনভিন্স করছেন, সেটা?
না, বেসিক্যালি ভাইয়া আমাকে 15 মিনিট টাইম দিছিল মূলত।
আচ্ছা আচ্ছা,
তো একটা গল্প তো আসলে 15 মিনিটে বলা শেষ হয় না, তো ওই তো উনিও আমি বলা শুরু করছি, উনিও গল্পের মধ্যে ঢুকে গেছে, পরে পুরো গল্পটা শোনায় ফেলি আর কি আমি।
হয় না। তার মানে হচ্ছে ওই প্রথম মিটেই গল্পটা ওনাকে শোনান আপনি, তারপর ওনার পছন্দ হয়।
হ্যাঁ, ওই বসাতেই হচ্ছে যে হ্যাঁ ভালো লাগছে, খুবই ভালো লাগছে ভাইয়া। ভাইয়া তখনই বলছে আমি কাজটা করব, তখনই ডেট নিয়ে কথা হয়েছে, তখনই আমার সে জিজ্ঞাসা করছে তোমার কি প্রডিউসার আছে নাকি আমি প্রডিউস করবো, তো ভাইয়া বললোই হ্যাঁ, ওই মিটিং এ সবকিছু হয়ে গেছে আর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বললো। তার মানে দর্শক ভালো একটা গল্পের সিনেমা পেতে যাচ্ছে, সেটা অ্যাকশন সিনেমা হোক, বাট গল্পটা আছে এখানে।
হ্যাঁ, গল্প তো অবশ্যই আছে ভাই।
আচ্ছা,
আর দর্শক আসলে দর্শকের উপর ভালো মন্দ তো আসলে সিনেমা রিলিজের পরে আসলে বিচার বিবেচনা হবে, তবে আমরা বিশ্বাস করি আমাদের গল্পটা দর্শকের ভালো লাগবে।
হুম হুম বোঝা যাবে। শুটিং এর সময় এমন কোনো সিন নিতে হয়েছে যেটা হচ্ছে বারবার রিটেক নিতে হচ্ছিল, একটু স্ট্রাগল করতে হচ্ছিল, যে আমি পারফেক্টটা পাইতেছি না, এরকম হয়েছে?
শাকিব ভাইয়ের বেলা এরকম আসলেই হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা সিনেমায় ধরো তোমার কাস্টিং থাকে কম করে হলো ধরো 50 থেকে 100 জন তো থাকেই, সব মিলাই আর কি।
হুম হুম
সবাই যে সব সময় এক শটে অথবা দুই শটে ওকে হয়ে যাওয়ার বিষয় তো তা না, এরকম অসংখ্যবার হয়েছে। অথবা হয় না, এনজি তো অ্যাকচুয়ালি অনেক সময় আর্টিস্টের জন্য নাও হইতে পারে, টেকনিক্যাল দিকেও তো থাকতে পারে।
না হতে পারে,
ম্যাক্সিমাম পরিচালকের ক্ষেত্রে এরকম হয় যে ডিরেক্টর যা চায় তা 100% আসলে পাওয়া সম্ভব না, একটু তো থাকেই ভাই।
পাওয়া সম্ভব না।
আর এটাই হয় আর কি সব সিনেমায়।
হুম হুম হুম
তুমি মানে যত বড় সিনেমাই বলো না কেন, 2.5 ঘন্টা 3 ঘন্টার সিনেমায় ধরো 60টা 70টা সিকোয়েন্স অথবা 100টা সিকোয়েন্সের মধ্যে প্রত্যেকটা সিকোয়েন্স তোমার পারফেক্ট হবে না নিশ্চয়ই।
রাইট রাইট। অভিনেতা শাকিব খানকে আপনি কতটা পেয়েছেন এই সিনেমাতে?
100%, 100%।
100%। আচ্ছা, শাকিব খানের কোন সিনেমাটা দেখে আপনি পছন্দ করেছিলেন তার অভিনয় এবং বলেন যে ফ্যান হয়ে গিয়েছি?
আচ্ছা, এটা হচ্ছে প্রিয়া আমার প্রিয়া, আমার স্বপ্ন তুমি, বিশেষ করে আমার স্বপ্ন তুমি আমার কাছে অদ্ভুত ভালো লাগছে।
আমার স্বপ্ন তুমি।
এরকম অনেক ছবি আছে শাকিব ভাইয়ের যেগুলো আসলে আমার খুব ভালো লাগে।
এখন প্রশ্ন হচ্ছে যে সেই আমার স্বপ্ন তুমির শাকিবকে, জানি গল্পটা আলাদা, বরবাদের গল্প আলাদা, কিন্তু সেই শাকিবের যে সেই পারফরমেন্সের যে ধার ছিল, সেই ধারটাকে দর্শক এই বরবাদে কতটা ফিল করতে পারবে, আপনার কি মনে হয়?
ওই সময় যে শাকিব ভাই তখন যেরকম অ্যাক্টিং করতো, ওই সিনেমার জন্য যা করছে, আমার কাছে মনে হয়েছে উনি 100% দিছে। এখন এটা শাকিব ভাইয়া বলতে পারবে যে 100% দিছে না 70% দিছে।
আচ্ছা আচ্ছা,
এইবার আমি ডিরেক্টর বরবাদের, আমার সিনেমা আমি শাকিব ভাইয়ের কাছ থেকে 100% পাইছি। এবার শাকিব ভাই বলতে পারবে যে সে কি আসলে 100% দিছে কিনা।
দিছে কিনা?
বাট কথা একটা, আমার কাছে মনে হয় প্রত্যেকটা অভিনেতাই চায় তার 100%টা দিতে।
রাইট,
সেখান থেকে আমাদের মেগা স্টার আরো বেশি চায় ভাই।
বেশি চায়
সে যে কি পরিমাণ ডেডিকেটেড এটা আসলে তোমরা কেউ চিন্তাও করতে পারো না।
না, এই জন্যই হয়তো এই পর্যন্ত আসতে পারছে আসলে দীর্ঘ একটা কেরিয়ার।
এক্স্যাক্টলি।
তো আপনার এই প্রথম সিনেমা, আপনার আসলে ফিলটা কি ছিল? শুটিং স্পটে গেলেন শাকিব খানের সাথে, শাকিব খানকে ক্যামেরার সামনে রেখে আপনি, তার আগের দিন আপনার কেমন লাগলো?
ধরো শাকিব ভাইয়ের শুটিং শুরু হয়েছে হচ্ছে আমার শুটিং এর 4 নাম্বার দিন থেকে।
আচ্ছা,
এর আগে আমি 3 দিন শুট করে ফেলছি। শাকিব ভাইয়ের সাথে যখন ফ্লোরে আসে, যখন প্রথম দিন প্রথম শট, স্বাভাবিকভাবে নতুন পরিচালক হিসাবে আমার একটু নার্ভাস হওয়ার কথা ছিল, আসলে আমি হই নাই।
রাইট,
এই কারণেই হই নাই, এটার ক্রেডিট পুরাটাই হচ্ছে আমাদের শাকিব খানের, আমাদের মেগাস্টারের।
আচ্ছা আচ্ছা,
কিরকম? কারণ সে আমাকে এই ফিলটা মানে বুঝতেই দেয় নাই যে সে একজন মেগাস্টার, সেটা আমার একদম ডে ওয়ান থেকে সে বুঝতে দেয় নাই।
বুঝতে দেয়নি খুব, আচ্ছা, খুবই ফ্রি ভাবে আপনাকে ইয়া করছে, স্বাধীনতা দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম, সে একদম কাঁধে হাত রেখা চল। তখন আসলে কে ভয় পাবে, কে নার্ভাস হবে, আমরা কাজটার মধ্যেই ছিলাম।
রাইট, আচ্ছা, যাক, তার মানে হচ্ছে খুব সুন্দরভাবেই আপনি কমপ্লিট করছেন এবং প্রথম প্রজেক্ট হিসেবে আপনি তৃপ্ত।
এইটা বলতে পারবো কখন? এটা বলতে পারবো আপনার একদম সিনেমা মাস্টার রেডি হওয়া পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কাজ বাকি আছে।
এখন তো দেখো, এখন তো আমার কাজ বাকি আছে সিনেমার না, যেমন আমার এখন পর্যন্ত কালার গ্রেড বাকি আছে, পুরো ডাবিং বাকি আছে।
রাইট,
তো এগুলো সব শেষ হওয়ার পরে বলতে পারবো যে আসলে 100% তৃপ্ত কিনা।
শাকিব খানকে নিয়ে কাজ করার সবচেয়ে মজার মুহূর্তটা কোনটা? এই যে পুরো বরবাদ জার্নিটাতে শুটিং এর সময় এমন কোনো মনে পড়ে কি যে খুব মজা হয়েছে ওই দিন, এরকম কোনো স্মৃতি আছে কিনা?
সিকোয়েন্সটা বলা যাবে না,
আচ্ছা আচ্ছা, এটা সিকোয়েন্সের সাথে সম্পর্কিত।
সিনেমা ক্লাইম্যাক্স শেষ হওয়ার পরে,
আচ্ছা, ক্লাইম্যাক্সের কথা বলছেন, এখানে শাকিব ভাইয়া নাকি একদিন হচ্ছে চোট লাগছিল মাথাতে ক্লাইম্যাক্সে?
ওইটা ক্লাইম্যাক্সে না, ওইটা অনেক আগে লাগছে।
আচ্ছা আচ্ছা,
ক্লাইম্যাক্সে মজা হয়েছিল, ভালোই মজা হয়েছিল। ক্লাইম্যাক্স শেষ করার পরে ভাইয়া খুব খুশি ছিল।
ও
তো আমরা আসলে এখন তো বলতে পারতেছি না কোথায় শুটিং করতেছিলাম, একটা জায়গা শুটিং করতেছিলাম। পরে বললো ওঠ গাড়িতে ওঠ। তখন আমরা গেলাম, ভাই অনেকগুলো ফ্রুটস কিনলো, ফ্রুটস খাওয়াইলো, আড্ডা দিলাম।
আচ্ছা আচ্ছা, মানে মনটা ভালো ছিল, ফুরফুরা ছিল একদম, আপনারা একদম একটু চিল করলেন আর কি।
মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয় কি, আমরা আফটার শুট মানে প্রতিদিন যেটা আমাদের কাজ সেটা হচ্ছে আমি ভাইয়ার সাথে আমরা বসতাম, পুরো টিম বসতাম, কালকের কাজ কি, স্বাভাবিক এটা সব সিনেমাই হয়, শুধু এই আমার সিনেমা বলে যে তা না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্ল্যানিংটা
হ্যাঁ, প্ল্যান এটা, কালকের কাজ কি, কল টাইম কখন, কালকে শুরু করবো কি দিয়ে, কোথায়, হ্যাঁ ওই টিম পুরোটাই তো আমরা ভাইয়ের সাথে বসতাম, মানে কাজ তো ওনারই, উনি তো প্রোটাগনিস্ট।
হুম হুম, ভাইয়ের সাথেই বসতেন। আচ্ছা, ওনারই, রাইট।
সো ওই মিটিং শেষ, এরপরে রাতের বেলা হচ্ছে আবার ওনার কোনো কিছু মনে পড়লে উনি ফোন দিত, আমার কোনো কিছু মনে পড়লে আমি ফোন দিতাম।
হুম হুম,
বাট ওই দিনের ব্যাপারটা ছিল এরকম যে ওই দিন আসলে কাজের আড্ডা না, শুটিং শেষ, উনি মেকআপ উঠাইছে, চল।
আচ্ছা, ভাইয়াই বললেন যে হচ্ছে চল।
হ্যাঁ, ওই দিন আড্ডাটা আমাদের খুব মজার ছিল, আমরা গাড়িতে ঘুরতেছি, আড্ডা দিতেছি, গান শুনতেছি।
আচ্ছা আচ্ছা, তাহলে এই স্মৃতিটা দীর্ঘদিন থাকবে।
হ্যাঁ, ধরো শুটিং এর মধ্যে কি হয়, আমরা তো সব শুটিং করি, কাজ মানে কাজ, কাজ মানে কাজ, কাজ মানে কাজ, কিন্তু ওই দিনকার ব্যাপারটা একটু ডিফারেন্ট ছিল যদি বলো শুটিং এর মধ্যে।
হুম হুম হুম, ডিফারেন্স ছিল।
এছাড়া ভাইয়ার সাথে আমার অনেক সুন্দর সুন্দর অনেক স্মৃতি আছে।
আচ্ছা আচ্ছা, এই জার্নিটা কতদিনের? টোটাল জার্নিটা বরবাদের?
শুটিং এ যখন গেছি তার ঠিক এক বছর আগে থেকে একদম আমার মনে পড়ে, আমি মনে হয় আমার সিনেমা সাইন করছিলাম অক্টোবরের 10 কি 12 তারিখ এরকম।
এক বছর। আচ্ছা আচ্ছা,
সিনেমা শুটিং করছি হচ্ছে তারপরের বছর হচ্ছে অক্টোবরের।
তাহলে দর্শক বুঝতেই পারছেন যে দীর্ঘ এক বছর হয়ে গেছে বরবাদের প্ল্যানিং চলতেছে, কাজ হচ্ছে, এখন পর্যন্ত বরবাদ যে অবস্থানে আছে দীর্ঘ এক বছরের একটা হার্ডওয়ার্ক চলতেছে আপনাদের জন্য শুধুমাত্র। অনেকে হয়তো আমরা ভাবি যে একটা সিনেমা হয়তো খুব দ্রুত সময়ের মধ্যে কাজ শেষ করে এডিট টেডিট করে আমরা হচ্ছে সিনেমা হলে দেখতে পাই, ব্যাপারটা কিন্তু মোটেই এরকম না। ভাইয়া আরেকটা কথা, সেটা হচ্ছে অনেকেই বলতেছে যে মার্কো নামে একটা সিনেমা আছে, তামিল সিনেমা, সিনেমাটা যে লুকটা ওই হিরোর ওই লুকটার সাথে এই বরবাদের যে লুকটা শাকিব খানের, অনেকেই সিমিলারিটি খুঁজতেছিল দেখলাম।
দেখছি, আমি সিনেমা দেখছি।
আসলে যেহেতু এই যে এইমাত্র আপনি বললেন যে এক বছর আগেই আপনি প্ল্যানিং করছেন, সো এই ব্যাপারগুলো আসলে কি আপনি কিভাবে দেখতেছেন?
আচ্ছা, মার্কোস সিনেমা রিলিজ হয়েছে তো আমি যদি ভুল না করি গত মাসে না, অথবা গত মাসে,
হ্যাঁ হ্যাঁ, এই কয়েক মাস হয়েছে আর কি,
কয়েক মাস না, একদম গত মাসে হয়েছে মনে হয়, 2 মাসের মতো হয়েছে।
2 মাসের মতো হয়েছে,
তো আমার সিনেমার লুকই তো রিভিল হয়ে গেছে 2 মাস হয়ে গেছে, তো এটা কেমনে সম্ভব?
2 মাস হয়ে গেছে। এগুলো যারা বলতেছে যে আসলে হয়তো ওই যে ওইটাই বললাম যে খুব তাড়াতাড়ি এগুলো হয় না, অনেকটা টাইম নিয়ে রিল্যাক্সে কিন্তু আসলে।
এর আগেই তো এই লুকের শুটিং শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আর প্ল্যানিংটা তো সেই 1 বছর আগে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মার্কো রিলিজ হয়েছে আমি শিওর ডিসেম্বর লাস্টে অথবা জানুয়ারি ফার্স্টে, আর আমার সিনেমার শুটিং তো শুরু হয়েছে অক্টোবরে।
সো ফার্স্টে রাইট। ভাইয়া, গল্পটা তার মানে সম্পূর্ণ মৌলিক, এর মধ্যে কোনো
হ্যাঁ, গল্প মৌলিক, গল্প মৌলিক। এখন আমি যদি বলি জওয়ানের গল্প তো নিশ্চয়ই মৌলিক, কিন্তু তুমি কি বাপ ছেলের গল্প এর আগে দেখো নাই?
নিশ্চয়ই ওইরকম সেম প্যাটার্নে অনেক আছে সিনেমা।
অ্যাথলিট সিনেমায় কিন্তু আছে বিজয় থালাপাতি বাবা, আবার বিজয় থালাপাতি ছেলে, শাহরুখ খানের জওয়ানে হয়েছে না?
হুম হুম, ছেলে ছেলে,
তো ওইটা কি এখন এটা কি মৌলিক বলা যাবে? সরি, মৌলিক না বলে পারবা? ওটা কি বলা যাবে ওটা কপি সিনেমা?
ওটা তো আর কপি বলা যাবে না,
না, পৃথিবীতে মানে কত সিনেমা হয়েছে তার তো কোনো হিসাব নেই, আমি তুমি বলতে পারবো না।
হিসাব নাই,
কোনো না কোনো সিনেমার সাথে তো কিছু না কিছু মিলা যেতে পারে, কিন্তু এইটা আমি বলতে পারি যে একদম হুবহু কোনো সিনেমার সাথে এটা মিলবে না, একদম frame to frame, first sequence থেকে শুরু করে একদম লাস্ট পর্যন্ত এইটা হবে না।
মিল থাকবে, ওইটা মিলবে না। লাস্ট সিকোয়েন্স। ইভেন গল্পটাও আমার মনে হয় সম্পূর্ণ মৌলিক গল্পটা, যেটা শাকিব খান কি কোনো সিনের আইডিয়া নিজে থেকে দিয়েছে?
হ্যাঁ, গল্পটা মৌলিক
হয় না এরকম অনেক সময়?
না, একদম যে এইটাই হবে এইরকম না। আমরা তো আসলে গল্প নিয়ে অসংখ্যবার বসছি, মানে সেটা যে কতবার বসছি এটার কোনো ইয়ে নাই, স্ক্রিপ্ট নিয়ে আর কি। গল্প তো প্রথমেই লোক, স্ক্রিপ্ট
আচ্ছা আচ্ছা, অন স্পটে শুটিং চলাকালীন সময় এরকম হয় নাই?
না, এরকম খুব কম হয়েছে, অনেক সময় হয়েছে, সেটা খুব কম কম সময় হয়েছে।
আচ্ছা আচ্ছা, তবে আইডিয়াটা শেয়ার করছেন আগেই, ওই প্ল্যানিং এর সময় বলছেন যে এইভাবে এইভাবে। এই মুম্বাইতে শুটিং করেছেন, মুম্বাই তো একটা ভিন্ন জায়গা, সেখানে প্রথমবারের মতো আপনারও প্রথম পরিচালনার সিনেমা, কেমন ছিল অভিজ্ঞতা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে ওইখানে ডিফিকাল্ট কোনো সিচুয়েশনে পড়েছেন কিনা, কোনো ধরনের স্ট্রাগল করতে হয়েছে কিনা শুটিং এ গিয়ে?
এটা মানে আমার একার বেলায় না, এটা আমার মনে হয় যে অনেকের বেলায় হওয়ার কথা। তো এটা হয়েছে, কিছু কিছু প্রবলেম তো থাকবেই ভাই।
সেট ডিজাইন থেকে শুরু করে যে এত এত কাজ, এগুলা আপনার ওখানকার টিম ছিল নাকি এখান থেকে নিয়ে গেছিলেন?
না, ওইখানকার টিম ছিল,
ওখানকার টিম ছিল। আচ্ছা, তো ফাইট স্টান্ট এগুলা সবকিছু ওখানে ছিল।
সব ওইখানকার।
এর আগে একবার আমরা দেখলাম যে হচ্ছে কে সেরা সেরা স্টুডিও পিকচার,
সিনেমা রিলিজের পরে অনেক কিছু বলা যায়, সিনেমা রিলিজের আগে তো কিছু বলা যাবে না। আর আমি যদি তোমার পুরোটা ব্যাখ্যা দিতে যাই তাহলে আমার সিনেমার সিকোয়েন্সটা বলতে হবে, তো ওই ব্যাপারটা আমরা একটু স্কিপ করে যেতে চাই আর কি।
বলতে হবে। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, সমস্যা নাই, ভালো কিছু থাকবে এইটুকু বোঝা যাচ্ছে আর কি। সিনেমাতে আমরা কেন্দ্রীয় চরিত্রে শাকিব খান এবং তার বিপরীতে দেখবো হচ্ছে idhika paulকে। idhika paul shakib khan এর সাথে এর আগে কাজ করেছে প্রিয়তমাতে, সেখান থেকে কি ইন্সপায়ার হয়ে আবারও পুনরায় তাকে নেওয়া, নাকি আসলে এখানে অন্য কোনো কারণ আছে?
জাস্ট গল্প ডিমান্ড করে বলেই নেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আমরা প্রথমেই যে ইধিকা হবে বিষয়টা এরকম ছিল না। প্রথমে গল্পটা পরে কে কে ভালো করতে পারে তারপরে ফাইনালি মনে হলো ইধিকা ভালো করবে, আমরা ইধিকার সাথে যোগাযোগ করি।
মানে যে চরিত্রটা, সেই চরিত্রের ফেজের সাথে idhika paul-এর ফেজ, আপনি গল্পের চরিত্রটার সাথে idhika paul-এর একটা বাস্তবিক মিল হয়তো খুঁজে।
হ্যাঁ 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 হ্যাঁ, এবং আমি আশা করি তোমরাও হয়তো বা একটা মিল পাবে,
অ্যাকশন ঘরানার ফিল্মের ক্ষেত্রে দর্শক সবসময় চায় যে একটা টান টান উত্তেজনা এবং দেখে যে ভিলেন যে থাকে সেই ক্যারেক্টারটা কতটা শক্তিশালী। সবসময় চায় যে ভিলেন ক্যারেক্টারটা যেন হিরোর থেকে কোনো অংশে কম না হয়। সেই ব্যাপারটা বরবাদে কতটা পাবে দর্শক?
আশা করি পাবে। আমার গল্পের প্রয়োজনে যতটুকু দরকার ছিল আমি ততটুকু রাখার চেষ্টা করছি, বাকিটা দর্শক বলতে পারবে, আপনারা বলতে পারবেন।
চেষ্টাটা।
আমি আমার ভাবনার সময় একটু এক্সট্রা অর্ডিনারি ছিল।
আচ্ছা,
আমাদের ভিলেন বলো অথবা অ্যান্টাগনিস্ট বলো, যে ক্যারেক্টারটা করতেছে সে পুরো গল্পটা এবং তার ক্যারেক্টারটা যদি ইন্টারেস্টিং না হইতো অথবা মানে অন্যরকম কোনো কিছু না হইতো, নিশ্চয়ই সে কাজটা করতো না।
না,
সে তো অনেক বড় বড় সিনেমায় কাজ করতেছে।
আচ্ছা আচ্ছা। তারপরে যদি বলি যে এছাড়া আর কে আছে, মানে মিশা সওদাগরের কথা শুনতেছিলাম, ওনাকে কি ভিন্নভাবে প্রেজেন্ট করা হবে নাকি ওনার ক্যারেক্টারটা আসলে কেমন থাকতে পারে? অথবা
আমার কাছে মনে হয় সত্যি একটু ভিন্নভাবে প্রেজেন্ট করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
শাকিব খানের সাথে এই সিনেমায় সে যে ক্যারেক্টারটা প্লে করতেছে, আমার মনে পড়ে না যে এই ক্যারেক্টার সে শাকিব ভাইয়ের সাথে এর আগে কখনো কোনো সিনেমায় প্লে করছে। এবং আমি মিশা ভাইকেও জিজ্ঞাসা করছিলাম আপনারা কি ক্যারেক্টার করছেন, বলে যে না, আমরা আসলে দুজনে এই ক্যারেক্টার করে নাই।
এর আগে করা হয়। আচ্ছা আচ্ছা, সেটা মানে দর্শক আসলে সবসময় একটু ভিন্ন কিছু চায় আর কি, আশা করি সেটা পাবে।
হ্যাঁ, ম্যাক্সিমাম টাইম কি হয়, মিশা ভাই শাকিব ভাই তো ভিলেন আর এইটা একটু আলাদা আছে, একটু হইলেও আলাদা আছে।
হিরো ভিলেন একটা টাসেল থাকে। আচ্ছা আচ্ছা, যাক,
আমি খুব বড় গলা করে বলতে চাই না যে অনেক বেশি আলাদা আছে, এটা আপনারা বলবেন। আমার কাছে মনে হয়েছে আলাদা আছে, মিশা ভাইয়ের কাছে মনে হয়েছে আলাদা আছে, শাকিব ভাইয়ের কাছে মনে হয়েছে আলাদা আছে।
তাহলে আলাদা আছে দর্শক।
বাকিটা আপনাদের উপর ছেড়ে দিলাম। দেখেন, আমি এমন কোনো কথা বলতে চাই না যেটা হচ্ছে আসলে অনেক বড় কথা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, দর্শকই সেটা জাজ করবে।
একদম সবকিছু আপনাদের উপর।
রাইট দর্শক, আপনাদের উপরে সবকিছু, সিনেমাটা দেখবেন, দেখার পরে মন্তব্য করবেন যে আসলে কেমন, সেটার উপর নির্ভর করে বাংলা সিনেমার উন্নতিটা কিন্তু আপনাদের মন্তব্যের উপরে অনেকটা নির্ভর করে অনেক সময়। এখান থেকে দর্শক, আমাদের নির্মাতারা আরো অনেক কিছু বুঝে শুনে পরবর্তী সিনেমায় আরো ভালো করার চেষ্টা করবে। এইভাবেই আস্তে আস্তে আর কি বাংলা সিনেমার উন্নতি হবে। আচ্ছা ভাইয়া, আইটেম গানের কথা শুনেছি যে একটা আইটেম গান থাকবে, সেখানে ওইটা কি রিউমার নাকি আমি জানি না, নুসরাত জাহানের কথা শোনা যাচ্ছিল, এটা কতটুকু সত্য?
আমাদের এই ব্যাপারটা এখন বলা নিষেধ আছে একটু।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা সিনেমারই তো একটা ইয়ে থাকে।
অনেক রিউমার শোনা যায়, বিশেষ করে শাকিব খানের সিনেমার ক্ষেত্রে রিউমারের কোনো অভাব হয় না। সো আমি ধরতে পারি যে এরকম হলে হতেও পারে, নাও হতে পারে, সেটা সিনেমা দেখার আগে আসলে বলা যাচ্ছে না, বা আইটেম গানটা আসার আগে বলা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, না সিনেমা দেখার আগেই হয়তো বা হয়ে যেতে পারে।
আমাদের অধিকাংশ সিনেমাতে, বিশেষ করে অ্যাকশন ঘরানার সিনেমায় দেখা যায় ফাইটটা রিয়েলিস্টিক লাগতেছে না, অনেক সময় একটা ঘুষি দিতেছে, উড়ে গিয়ে পড়তেছে। এই ব্যাপারগুলো কতটা আলাদাভাবে প্রেজেন্ট করতে চাচ্ছেন আপনি বরবাদের ক্ষেত্রে?
চেষ্টা করছি আমরা একটু ভালো করার, কতটুকু পারছি আমাদের যে দর্শক তারা বলতে পারবে।
আচ্ছা, তুফান ইন্ডাস্ট্রির বর্তমানে সব থেকে সেরা আয় করা সিনেমার মধ্যে সবার উপরে আছে। কি মনে হয় আপনার এই বরবাদ নিয়ে আপনি কতটা আশাবাদী, বা আপনি ওইভাবে বলতে চাইবেন কিনা যে তুফানকে টপকে যেতে পারবে বরবাদ?
প্রত্যেকটা নির্মাতাই যখন তার সিনেমাটা নির্মাণ করে, এই সিনেমার সাথে যারা যারা থাকে সবাই আশা করে যে ভালো কিছু হোক। টপকে যাওয়া অথবা পিছিয়ে যাওয়া এই নীতিতে আসলে আমি বিশ্বাসী না।
আচ্ছা,
তুফান তুফানের জায়গায় আছে, এটা থাকবে। বরবাদ বরবাদের মতো করে হবে।
বাংলা সিনেমাতে বিজিএম এর যে সেকশনটা আছে, এই বিজিএম নিয়ে দর্শক অনেকটাই হতাশ। আমি অনেক ভিডিওতেই কথা বলেছি, বিজিএম নিয়ে দর্শক প্রায়ই বলে যে কেন কাছাকাছিও কেন যেতে পারে না অন্যান্য ইন্ডাস্ট্রির কথা। দর্শকরা বিজিএমটা কেমন পাবে বরবাদে?
একটা কোশ্চেন তোমাকে আমি করি, ফার্স্ট লুকের মোশন পোস্টার একটা বিজিএম ছিল, কেমন লাগছিল বিজিএম?
ওইটা আসলেই ভালো ছিল, ওইটা মানে ইউনিক ছিল দর্শক। আমি আমার মতামতটা আর কি যে বিজিএমটা কিন্তু যেরকম ছিল সচরাচর বাংলা সিনেমায় আসলে ওইরকম বিজিএম আমরা পাই না।
এটা নিয়ে তুমি কথা বলছো কিনা আমি জানি না তোমার ভিডিওতে, আমি অনেকগুলো ভিডিও দেখছি বিজিএমটা নিয়ে কথা বলছে, ভালো বলছে।
কথা বলছে, আমার কাছেও ভালো লাগছে,
তো ফার্স্ট ইমপ্রেশন ভালো ছিল।
ভালো ছিল।
সো আশা করি পুরো সিনেমায় এরকম কিছু পেয়ে যাবা ইনশাল্লাহ।
যাক, এর আগে আমরা দেখেছি প্রায় প্রত্যেকটা সিনেমার ক্ষেত্রে সিনেমা হলে যাওয়ার পরপরই পাইরেসির শিকার হয়েছে। বরবাদে এই ক্ষেত্রে আপনারা কি কি পদক্ষেপ নেবেন বলে ঠিক করেছেন সচেতনতার জায়গা থেকে?
এটা তো সবাই চেষ্টা করে ভাই, পাইরেসি হলে তো একটা সিনেমা শেষ, ধ্বংস হয়ে যায় একটা সিনেমা। সো ওই জায়গা থেকে আমাদেরও এরকম কিছু চিন্তা ভাবনা আছে।
তৎক্ষণাৎ যেন এই ব্যাপারে ডিসিশন নেওয়া যায় যে কি করা যায়, কারণ এটা হবে, এটা মানে বাংলাদেশে বর্তমানে খুব হচ্ছে এই সমস্যাটা।
হ্যাঁ
তুফানের ক্ষেত্রে আমরা দেখেছি, দরদের ক্ষেত্রে দেখলাম। সো এটা একটা বড় হুমকি সিনেমার জন্য। আশা করছি যে দর্শকও যার যার জায়গা থেকে এই ব্যাপারে সচেতন থাকবেন। আর আমার মনে হয় যে শাকিব ভাইয়াও যদি একটু এই ব্যাপারে দর্শকদেরকে কিছু বলে দিতেন তাহলে ওদের আরো ভালো হতো, কারণ ওনার কথাটা কিন্তু দর্শক খুব মানে। অনেক সময় কি দর্শক না চাইতে ওইটা করে ফেলে, অনেক দর্শক কিন্তু ইচ্ছাকৃতভাবে করে না, ভাবে যে একটা সিন আমি নেই এখান থেকে নিয়ে জাস্ট
হ্যাঁ, এরকম একটা সিন করতে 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 পুরো সিনেমা।
সিনেমা হয়ে যায়। ওই ছোট ছোট সিনগুলো থেকে অনেকে আবার কালেক্ট করে, কালেক্ট করে জোড়া দিয়ে সিনেমা বানায় ফেলায়।
হ্যাঁ, খুবই সাংঘাতিক।
এই ব্যাপারটা খুবই সাংঘাতিক। এই সিনেমার পরে, বরবাদের পরে, যদি বরবাদ ধরেন যে ব্লকবাস্টার সুপার ডুপার হিট হয়ে গেল, আমি তো কামনা করি যে ইন্ডাস্ট্রি হিট একটা আমরা আবার পেতে চলেছি। এরপরে অন্য কোনো পরিকল্পনা আছে কিনা সামনে?
পরিকল্পনা তো অবশ্যই আছে, আমি গল্পই বলতে চাই,
সেটা সিনেমাতেই, মানে সেটা ওটিটির হতে পারে, সেটা সিনেমাতে হতে পারে,
হ্যাঁ গল্পটাই বলতে চাই। পরিকল্পনা আমার আছে, বাট এখন এইটা নিয়ে একদম পরিকল্পনা চলতেছে তো, যার জন্য ওই পরিকল্পনাটা নিয়ে আমি আসলে কথা বলতে চাই না এখন।
মানে এই জায়গায় আর অন্য কিছু আপনি জায়গা দিতে চাচ্ছেন না এই মুহূর্তে। ভাইয়ের কি ওটিটিতে কাজ করা হয়েছে না এর আগে?
হ্যাঁ, তুমি যে হোটেল নিরিবিলির কথা বললো, ওইটাই তো ওটিটি ছিল, পরে ওয়েবে আসছে।
ওইটা তো ওটিটি। ও আচ্ছা আচ্ছা, আমি তো পরেও ভেবে দেখছিলাম।
252 2521 করা হয়েছে, এটা G5 এর জন্য করা হয়েছে, টাকশাল নামে একটা করা হয়েছে।
টাকশাল দেখা হয়েছিল আমার, ওইটা তো দারুণ হয়েছে। বরবাদ সিনেমাটা দেখে দর্শক কি নিয়ে বাড়ি ফিরবে আপনার কি মনে হয়?
আমার মনে হয় যে একটা তৃপ্তি নিয়ে বাড়ি ফিরবে ইনশাল্লাহ।
ইমোশনাল দিকটা কতটা এখানে আপনি গুরুত্ব দিয়েছেন সিনেমার গল্পে?
সিনেমার গল্প রিলেটেড না, যদি
না, গল্প তো বলাই যাবে না, জাস্ট যদি বলেন যে ইমোশনটা আছে কিরকম, প্যাকেজ আছে, তার মানে অ্যাকশন, ইমোশন, তারপর রহস্য, সবকিছুর একটা সমন্বয় ঘটানোর চেষ্টা করা হয়েছে।
সব প্যাকেজ, বরবাদ একটা প্যাকেজ, আমরা চেষ্টা করছি,
ওকে, রোমান্স কেমনটা থাকবে?
আমরা তো বলি রোমান্স অ্যান্ড ভায়োলেন্স,
ও আচ্ছা আচ্ছা, রোমান্স এন্ড ভায়োলেন্স, আরে আমারই তো ভুল হয়ে যাইতেছে। আচ্ছা, তার মানে হচ্ছে idhika paul সাথে একটা দারুণ কেমিস্ট্রি তো দর্শক আবার পেতে যাচ্ছে।
romance and violence
বরবাদে গান কয়টা টোটাল?
টোটাল 5টা, কিন্তু একদম পুরোপুরি 5টা না আর কি।
তার মানে হচ্ছে হয়তো দর্শক একটা সিনের মধ্যে গান ব্যাকগ্রাউন্ডে দেখলো বা এরকম কিছু থাকতে পারে।
কারেক্ট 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 কারেক্ট, এরকম এরকম।
যে গানগুলো থাকবে সেগুলো নিয়ে আপনি কতটা আশাবাদী?
আশাবাদী, মাশাআল্লাহ আশাবাদী।
আচ্ছা, ইতিমধ্যে আমরা একজনের নাম বারবারই শুনতেছিলাম, এখন জানি না এটা কতটুকু কি, আতিফ আসলামের কথা শোনা যাচ্ছিল, এটা কি আসলে রিউমার নাকি?
এই যে কে কাস্টিং আছে, কে গান করতেছে, এগুলো আসলে বলা যাবে না,
এগুলাই তো চমক। দর্শক কোনো কিছুই বের করতে পারতেছি না, যতই খোঁজানোর চেষ্টা করি লাভ নাই, আপনাদেরকে চমক দিবে সোজা কথা। এখন যাদেরকে দিয়ে গানগুলো করাইছেন তারাও তাদের 100% ডেলিভারি করছে।
আশা করি চমকটা পাবে। হ্যাঁ, সবাই তো ভাই যার যার কাজের থাকে, কাজের জায়গা থেকে সবাই চেষ্টা করে 100% দেওয়ার।
এইখানে দেশীয় শিল্পী কয়জন ছিল গান যারা করেছে আর কি?
ছিল ভালোই
মুম্বাইয়ের কেউ আছে কি? ইন্ডিয়ান কেউ আছে?
না, তাহলে তো বলেই দেওয়া হইলো আলটিমেটলি।
ও মাই গড, আমি ব্যর্থ। চেষ্টা করছিলাম যে এবার যদি একটু শোনা যায়। শাকিব খানের সাথে সম্পূর্ণ জার্নিটা আপনি কতটা উপভোগ করলেন এবং এরপরে শাকিব ভাইয়ের সাথে আবারও কাজ করার জন্য আপনি কি আগ্রহী কিনা?
কে আগ্রহী হবে না বলো?
এটা একটা বোকার মতো প্রশ্ন করলাম, তারপরেও মানে
100% না, 1 কোটি% আগ্রহী। এবং জার্নিটা যে কি কেমন ছিল, শাকিব ভাইয়ের সাথে যখন আমার এই সিনেমার কাজ একদম শেষ, বা ডাবিং তো লাস্ট কাজ হয় শেষ, ওই দিন আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম, ওইখানে আমি যতটুকু সম্ভব ছোট করে রাখার চেষ্টা করছি। অসাধারণ জার্নি, আমার জীবনের স্মরণীয় একটা জার্নি, যাই বলো না কেন, ইমোশন বলো, ভালোবাসা বলো, যাই বলো, শাকিব ভাইয়ের সাথে আমার দুর্দান্ত একটা জার্নি, যেই জার্নিতে তার কাছ থেকে আমি কোনো রকম মানে এক সেকেন্ডের জন্য কষ্ট পাইনি, সাপোর্ট ছাড়া অন্য কোনো কিছু পাইনি, ভালোবাসা সাপোর্ট দুইটাই আমাকে আমাদের মেগাস্টার দিয়ে গেছে,
আচ্ছা আচ্ছা, তার মানে একজন মেগাস্টার হিসেবে তিনি আপনাকে যে সাপোর্টটা দিয়েছেন এটা আপনার মনে থাকার মতো একটা।
সারা জীবন মনে থাকবে। এটা আসলে মানে বিশ্বাস করো, আমি একদম অন ক্যামেরা দেখে বলছি না, এটা যদি আমি না বলি তাহলে আমি অকৃতজ্ঞ হব। সারা জীবন মনে থাকবে ভাই আমার, বিশ্বাস করো।
এটা আমি আজ অব্দি যতগুলো পরিচালক ওনার সাথে কাজ করছে সবাই কিন্তু এইরকমই একটা দারুণ সাপোর্ট পেয়েছে বলেই শুনি।
অসাধারণ মানুষ শাকিব খান ভাই, অসাধারণ অভিনেতা, অসাধারণ হিরো, অসাধারণ মানুষ ভাই। হয়তো অনেকে বলতে পারে যে মনে হয় বেশি বেশি বলছে, বিশ্বাস করেন তার সাথে যারা কাজ করছে, তার সাথে যারা মিশছে, তারা বলতে পারবে আমি যা বলছি মিথ্যা বলছি না, ভুল বলছি না।
ভাইয়া, বরবাদের বাজেটটা নিয়ে একটা রুমার আছে, 15 কোটি বাজেট, বা কেউ কেউ বলতেছে এর থেকেও বেশি হতে পারে। আসলে সত্যটা কি? বাজেটটা কেমন?
সত্যটা জানতে হলে তোমাকে আমাদের প্রডিউসারের সাথে যাইতে হবে, প্রডিউসারের কাছে যাইতে হবে, তার ইন্টারভিউ নিতে হবে, সে ভালো বলতে পারবে।
আচ্ছা,
প্লাস টাকা পয়সার হিসাবটা তার কাছে। আর সিনেমাটা এখনো শেষ হয় নাই যে আমি পুরো বাজেটটা জানতে পারবো। আমি আসলে সত্যিকার অর্থে কখনো জানতে চাই নাই যে একদম কত টাকা খরচ হয়েছে এ পর্যন্ত, আমি আসলে জানতে চাই নাই। অনেকের বলতে পারেন যে কেন জানতে চান নাই।
হুম হুম,
অনেক সময় এরকম হয় যে অনেক বেশি টাকা খরচ হয়ে গেছে, এরপর ডিরেক্টর একটু ঘাবড়ায় যায়, নার্ভাস হয়ে যায়, তখন সে হয়তোবা পরবর্তী সিকোয়েন্সগুলো অথবা পরবর্তী কাজগুলা হয়তো একটু কম্প্রোমাইজ করার চেষ্টা করতে পারে, এরকম কিছু মাথায় ঢুকতে পারে,
রাইট, মানে কাজটা থেকে একটু মনোযোগের বিঘ্ন করতে পারে।
হ্যাঁ একটু ভয় হইতে পারে, ঠিক আছে এত টাকা খরচ হয়ে গেছে, পরবর্তী সিকোয়েন্সগুলো আমার যে প্ল্যানিং এ আছে এই সিকোয়েন্সগুলো আমরা একটু কম্প্রোমাইজ করে করে যাই, টাকাটা একটু বাঁচাই, এটা হইতে পারে। সবকিছু মিলে আমি আসলে সত্যি আমি জানি না, একদম সত্যি আমি জানি না।
যাক, এক্ষেত্রে আমি একটা কথা বলতে পারি যে না, ভালো হয়েছে এটা, এটা বরবাদের ক্ষেত্রে আরো ভালো হয়েছে। কারণ হচ্ছে যে আপনি আপনার প্রথম সিনেমা, এইটা নিয়ে যদি আপনি চিন্তা করতেন যে আমার বাজেটটা বেড়ে যাচ্ছে, প্রডিউসারের দিকটা আমার দেখতে হবে, তখন কিন্তু কম্প্রোমাইজ হতেও পারতো। তো সেই জায়গাটায় আপনি একদমই ছাড় দেন নাই। দর্শক একটা ভালো সিনেমা পাক সেটা চিন্তা রাখছেন সবসময়। প্রডিউসারের পক্ষ থেকে আপনি বরবাদ সিনেমাটা শুটিং শেষ করতে কিরকম স্বাধীনতা পেয়েছেন?
হ্যাঁ স্বাধীনতা দিয়েছে তো, আমি তো একদম আমি স্বাধীনতা দিচ্ছি
মানে আপনি কোনো বাধা ধরা নিয়মের মধ্যে কাজ করেন নাই জাস্ট।
না। একটা ইয়ে তো আমাদের ছিল যে আমরা এতদিনে শুটিংটা শেষ করবো, তার থেকে বেশ অনেকদিনই শুটিং ডেট বাইরে গেছে।
আচ্ছা, তার মানে যেই কষ্টটা হওয়ার কথা ছিল সেই কষ্টের
এইটা শুধুমাত্র যে বরবাদের বেলায় তা না, তোমার সব সিনেমাই মানে কিছু না কিছু দিন বাড়ে, একদম তুমি যেই টাইম নিয়ে নামছো ওই টাইমই শেষ করতে পারবা বিষয়টা তা না।
হুম হুম এস্টিমেটের বাইরে চলে যায়,
হ্যাঁ যায়, এটা তুমি কোনো অনুষ্ঠান করতে গেলেও কিন্তু হয়, হয়তো তোমার খাবার বেঁচে যাবে না, হয়তো তোমার খাবার শর্ট পড়বে, খুব কম সময় হয় যে একদম পারফেক্ট হয়েছে না।
চলে যায়, হ্যাঁ হ্যাঁ, শর্ট পড়বে, রাইট।
সো বরবাদের বেলায় মানে এইরকমই হয়েছে।
তার মানে তারপরেও প্রডিউসাররা এই স্বাধীনতাটা আপনাকে টোটালি দিছিল যে হ্যাঁ।
হ্যাঁ
আমরা একদম আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি। বরবাদের জন্য অনেক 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 শুভকামনা।
ধন্যবাদ।
এবং আমি নিজে আপনার কাজ দেখেছি, অনেক অনেক ফিকশনে কাজ করেছেন, আমার কাছে খুব ভালো লেগেছে পার্সোনালি। আশাবাদী যে সামনে আপনি আরো ভালো কিছু নিয়ে দর্শকদের সামনে উপস্থিত হবেন। আপনার বরবাদের জন্য তো অবশ্যই শুভকামনা। বরবাদের পরবর্তী প্রজেক্ট যেটা আসবে সেটা আপাতত আমরা জানতে পারলাম না, ওইটার জন্য অনেক অনেক অগ্রিম শুভকামনা রইল।
Thank you Rifat, thank you, thank you ভাই।
আবারও ধন্যবাদ দিচ্ছি আমাকে এখানে অ্যালাউ করার জন্য, আমাদের এখানে অ্যালাউ করার জন্য।
না না, it's okay, it's okay.
অনেক অনেক ভালো লাগলো ভাইয়া। আবারও ইনশাল্লাহ সামনে কথা হবে, বরবাদ নিয়ে কথা হবে। তো বন্ধুরা, সে পর্যন্ত আমাদের সাথে থাকুন, বরবাদের সাথে থাকুন। বরবাদ সিনেমাটা হলে গিয়ে আপনার পরিবার সহ উপভোগ করুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার।
দেখবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। ভালো থাকবেন।